আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের আরাফাত কম্পিউটার সবার ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আজকে আমাদের কাছে অনেক কালেকশন আছে, তো আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন এবং চাইলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসেও ল্যাপটপ নিয়ে কিন্তু বিজনেসও করতে পারেন, ঠিক আছে। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর চাইলে আপনি পার্সেল খুলে দেখে নিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ হলো 250 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো গাইস, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো ইনস্পিরিয়ন 3420, ইনস্পিরিয়ন 3420। ডিসপ্লে হিসেবে থাকছে 14 ইঞ্চি ডিসপ্লে। আর প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation processor, RAM থাকছে 4 জিবি। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে hard disk 500 GB hard disk, ঠিক আছে। ল্যাপটপটা একদমই ফ্রেশ কোয়ালিটি আছে। ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন মিনিমাম 3 ঘন্টার মতন, কারণ এটাতে নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছি। আর নতুন ব্যাটারি তো অবশ্যই 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্ক্রিনে দেখাচ্ছে হলো 5 ঘন্টা 30 মিনিট। আপনারা মিনিমাম 3 ঘন্টা তো 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ আছে। অল্প বাজেটের মধ্যে যারা অফিসিয়াল কাজ করতে চান বা অটোক্যাড ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, তারা অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 6 মাসের। দেখেন আপনারা অল্প বাজেটের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। এটা কিন্তু এইচডিএম পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা, ইউএসবি পোর্ট আছে তিনটা, ভিজিএ পোর্ট, এইচডিএম পোর্ট কিন্তু থাকছে। অল ওভার ওকে আছে ল্যাপটপটা। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এই ল্যাপটপের সাথে পাচ্ছেন চার্জার পাচ্ছেন এবং মাউস পাচ্ছেন, ঠিক আছে। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 8500 টাকা ফিক্সড ভাই, কোনো দামাদামি হবে না, একদম 8500 টাকা, ঠিক আছে। 8500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভাই এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, সরি এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। আর এটার মডেল হিসেবে থাকছে ইনস্পিরিয়ন 3441, ইনস্পিরিয়ন 3441। র্যাম থাকছে 4 জিবি আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি। ব্যাটারি ব্যাকআপ পাবেন আধা ঘন্টার মতন, ঠিক আছে। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন আধা ঘন্টার মতন। এটা হলো পেন্টিয়াম 4 জেনারেশন, পেন্টিয়াম কি 4 জেনারেশন। আর 4 জেনারেশনের ল্যাপটপ কিন্তু ভাই আমরা 10 থেকে 11 হাজার টাকা বিক্রি করি। আর এই ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে, দেখেন এই যে পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে পাশাপাশি।
HDM port আছে, ঠিক আছে। এটা display size 14 inch display, Pentium 4 generation. এটাতে কিন্তু আপনারা চাইলে গেম খেলতে পারবেন এবং অটোক্যাড ডিজিটাল মার্কেটিং কাজ করতে পারবেন, অফিসিয়াল কাজ করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছে আমরা মাত্র 8000 টাকা। 8000 টাকা কিন্তু পেন্টিয়াম 4 জেনারেশন ল্যাপটপটা আপনারা পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ সহ, সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন। এটা display size 14 inch display, all over okay আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায় পেন্টিয়াম 4 জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপগুলো বেশ ভালোই চলে, ঠিক আছে। ল্যাপটপটা একটু বড় সড়ো আছে, এটা ডিসপ্লে 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল হলো C660D। এটা প্রসেসর হলো AMD processor. AMD প্রসেসরে কিন্তু HD graphics থাকে, ঠিক আছে। যারা মোটামুটি টুকিটাকি গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু আপনার এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা টোটালি গ্রাফিক্স শো করেছে 2 জিবি গ্রাফিক্স, ঠিক আছে। এই ল্যাপটপটা 2 জিবি গ্রাফিক্স আছে এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাতে আমরা নতুন ব্যাটারি দিছি। এটা display size 15.6 inch display, RAM থাকছে 4 জিবি, আর এটা ডিসপ্লে, এটার হার্ড ডিস্ক থাকছে 320 GB, RAM 4 GB, hard disk 320 GB. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র কত ভাই, 7500 টাকা। 7500 টাকার মধ্যে ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। যারা অল্প বাজেটের মধ্যে ভালো মানের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 7500 টাকায়। সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা আর একটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটাতেও কিন্তু আমরা নতুন ব্যাটারি লাগাইছি। তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটাই কিন্তু আমরা নতুন ব্যাটারি লাগাইছি। আর এটার মডেল হিসেবে থাকছে, C650, C650। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 প্রথম জেনারেশন, Core i3 প্রথম জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি, আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি। ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা কিন্তু একদমই নতুনের মতন আছে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এটাতে কিন্তু ইউএসবি পোর্ট পাচ্ছেন আপনারা দুইটা, এটা দুইটা ইউএসবি পোর্ট থাকছে, পাশাপাশি ভিজিএ পোর্ট থাকছে, এইচডিএম পোর্ট থাকছে। আর ল্যাপটপটা আমরা পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন ল্যাপটপটা বেশ ফ্রেশ আছে, অল্প বাজেটের মধ্যে ভালো হবে। এই ল্যাপটপটা প্রাইস রাখছে আমরা মাত্র 8000 টাকা। 8000 টাকার মধ্যে কিন্তু Core i3 laptop পেয়ে যাচ্ছেন এবং 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি, অল ওকে আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, ঠিক আছে, অল ওভার ওকে আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। 8000 টাকার মধ্যে কিন্তু খুবই খুবই ভালো হবে এই ল্যাপটপটা।
ঠিক আছে। তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন আপনারা কিন্তু এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারেন। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 4 generation, ঠিক আছে, Core i3 4 generation, RAM থাকছে 8 GB RAM. আর এটার মডেল হলো Inspiron 3442, Inspiron 3442, Core i3 4 generation, 8 GB RAM, আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে। 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন 8 GB RAM. Battery backup এটারও কিন্তু অনেক বেশি ভালো থাকবে, কারণ এটাতেও আমরা নতুন ব্যাটারি দিয়েছি। 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপগুলোতে, কারণ নতুন ব্যাটারি 6 সেলের ব্যাটারি দিচ্ছি, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। এই যে দেখেন ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে, অল্প বাজেটের মধ্যে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো করতে পারবেন। যারা টুকিটাকি ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান এটাও করতে পারবেন। এই ল্যাপটপটা প্রাইস রাখছে আমরা মাত্র 10,500 টাকা ভাই। 10,500 টাকার মধ্যে কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন মাত্র 10,500 টাকা। তো গাইস, তারপরে আমরা একেবারে লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান মাত্র 3500 টাকা, ঠিক আছে। এটাতে র্যাম দেওয়া হয়েছে 2 জিবি আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু 160 জিবি। এই ল্যাপটপটা প্রাইস রাখছে আমরা মাত্র 3000 টাকা। ডুয়েল কোর প্রসেসর, আর এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ড খারাপ, ব্যাটারি ব্যাকআপ নাই, পাশাপাশি কিবোর্ড খারাপ আছে। এই ল্যাপটপটা প্রাইস রাখছে মাত্র 3500 টাকা। আপনারা শুধু সরাসরি চার্জার লাগিয়ে বাসা বাড়িতে আপনারা টুকিটাকি ফেসবুক, ইউটিউব বা অফিসিয়াল কাজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে মাত্র 3500 টাকার সাথে চার্জার মাউস পাবেন, এটার সাথেও চার্জার মাউস পাবেন মাত্র 3500 টাকা। তো গাইস, তারপর আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। আমরা একটু কনফিগারেশন আমরা স্ক্রিনে দেখাবো আপনাদের সরাসরি। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো HP ProBook 450 G2, 450 G2। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 5 generation, ঠিক আছে। র্যাম থাকছে 8 জিবি র্যাম, আর ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। এটার কিন্তু ফিঙ্গার আছে, যে ফিঙ্গার আছে। আর এসএসডি থাকছে 256 জিবি এসএসডি আর 15.6 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে। 256 GB SSD, Core i5 5 generation. এটা যে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এই কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। দেখেন যে ল্যাপটপটা পিছনে ঘুরে দেখাচ্ছি, এটাতে ইউএসবি পোর্ট আছে কিন্তু চারটা, পাশাপাশি এইচডিএম পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, অল ওভার ওকে আছে, ঠিক আছে। এই ল্যাপটপটা প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা। Core i5 5 generation, 8 GB RAM, 256 GB SSD, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ আমরা এটাতে নতুন ব্যাটারি দিয়েছি, খুবই ভালো হবে। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 13,500 টাকায়। এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 13,500 টাকায়। তো গাইস, এরপর আমরা আর একটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো।
তো এইটার মডেল আমরা স্ক্রিনে একটু দেখে বলার চেষ্টা করছি। তো এটা মূলত হলো এইচপি মডেল হলো HP 14BS0XX। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 7 generation, ঠিক আছে? Core i3 7 generation, RAM থাকছে 4 জিবি আর এসএসডি থাকছে 128 জিবি এসএসডি। আর ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 থেকে 1.5 ঘন্টা, ঠিক আছে? 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে, ঠিক আছে? দেখেন, যথেষ্ট স্লিম আছে। Core i3 7 generation, 128 GB SSD, 4 GB RAM, ঠিক আছে? দিয়ে এই ল্যাপটপটা আমরা একেবারে লো বাজেটের মধ্যে বিক্রি করতেছি মাত্র 11,500 টাকা। Core i3 7 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়, তাও আবার স্লিম ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে, 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়, Core i3 7 generation HP ব্র্যান্ডের ল্যাপটপ। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? যারা একটু ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এইটার আমরা মডেলটা একটু স্ক্রিনে দেখে আমরা ইনশাল্লাহ বলবো। তো এটা মূলত হলো মডেল হলো ইনস্পিরিয়ন 5458। এটার মডেল হলো ইনস্পিরিয়ন 5458। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 5 generation, ঠিক আছে? Core i5 5 generation, RAM থাকছে 8 জিবি র্যাম। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক, ঠিক আছে? এটার হার্ড ডিস্ক থাকছে 500 GB hard disk. Battery backup পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন, ল্যাপটপটা অল ওভার ওকে আছে। 500 GB hard disk, 8 GB RAM. এই ল্যাপটপটা প্রাইস রাখছে আমরা মাত্র 12,500 টাকা, Core i5 5 generation, ঠিক আছে? ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, Core i5 5 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা। 8 জিবি র্যাম, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। একেবারে লো বাজেটের মধ্যে কিন্তু আপনারা ল্যাপটপটা নিতে পারছেন মাত্র 12,500 টাকা। তো গাইস, তারপর আমরা এইচপি ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ দেখাবো। এটার মডেল হলো HP ProBook 44444S। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation। এই যে প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM থাকছে 8 জিবি র্যাম, ঠিক আছে? র্যাম থাকছে 8 GB, display 14 inch display, all over okay আছে। দেখেন ল্যাপটপটা কতটা ফ্রেশ, ঠিক আছে? যারা বাসা বাড়িতে অফিসিয়াল কাজ করতে চান, তারা কিন্তু নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, চমৎকার fresh quality, 8 GB RAM, Core i3 third জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। 8500 টাকার মধ্যে কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। এটা ইউএসবি পোর্ট আছে কিন্তু, চারটে ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে, ফিঙ্গার আছে, এই যে ফিঙ্গারও আছে।
Core i3 third generation, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। যারা যারা নিতে চান, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমরা আরেকটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপই দেখাবো, এটা লো বাজেটের মধ্যে। এটা হলো Pentium third generation, Pentium third generation, 4 GB RAM, 500 GB hard disk, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ঠিক আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওভার ওকে আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। Pentium third generation, 4 GB RAM, 500 GB hard disk, display 14 ইঞ্চি, এই যে মোটামুটি স্লিম আছে, স্লিম ল্যাপটপ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। তো এরপর আরেকটা ল্যাপটপ দেখাবো ডেল ব্র্যান্ডের, এটা হলো পেন্টিয়াম 4 জেনারেশন, ঠিক আছে, এটারও ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। 500 GB hard disk, 4 GB RAM, Pentium 4 generation, battery backup ছাড়া, সরাসরি চার্জার কানেক্ট করে চালাবেন রাত দিন 24 ঘন্টা, কোনো সমস্যা হবে না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আপনি নিশ্চিন্তে ল্যাপটপ চালান, কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, পেন্টিয়াম 4 জেনারেশন, ঠিক আছে। তো গাইস, আপনারা যারা ল্যাপটপ নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে একেবারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে, ঠিক আছে, আমরা প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারেন, অনেক বেশি ভালো হবে। কারণ হলো প্রত্যেকটা ল্যাপটপ আমাদের আনটাচ, কোনো রকম কোনো রিপেয়ারিং করে না, কোনো রকম কোনো সার্ভিসিং করে না। আমাদের ল্যাপটপগুলো অফিসিয়াল ল্যাপটপ, খুবই চমৎকার একটি ল্যাপটপ ভাই। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমার শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।